ভাবছি বাংলাদেশ তো থাকবে না, বাংলাদেশের মানুষগুলো থাকবে না, ওই দেশটা মরুভূমি হয়ে যাবে।
Oh my God.
এই যে ফ্যানের এই রাস্তাটার পাশে আমি একটা ফিলিং স্টেশন করব। আর এই যে চৌমুহনী, এখানে একটা শপিং মল, আর হলো কুমিল্লার এই পাশে একটা বড় বিশ্বের বিশ্বমানের একটা শপিং মল করা লাগবে, আর একটা কিন্ডার গার্ডেন করব।
দাদা, সাত সকালবেলা তুমি ছাদের উপরে কার সাথে বক বক করছো দাদা?
ভাবছি বাংলাদেশ তো থাকবে না, বাংলাদেশের মানুষগুলো থাকবে না, ওই দেশটা মরুভূমি হয়ে যাবে। তো ওই দেশটা নিয়ে কি কি করা যায় ওটার একটা প্ল্যান করছি আমি, বুঝলি পাগলা?
তো দাদা তুমি এতক্ষণ যাবত এই প্ল্যান করছো, তো কি কি প্ল্যান করলে দাদা শুনি তো দেখি একটু।
প্ল্যান করছি, এই যে নোয়াখালীতে আছে না, এখানে আমি একটা বড় শপিং মল করবো দশতলা পরিমাণ। আর হলো এই যে এই যে ফ্যানের চৌমুহনীর মেন রোডের সাথে এখানে আমি একটা বড় ফিলিং স্টেশন করব। আর একটা বড় ভাবা ভাবছি রে পাগলা, সেটা হলো ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা আছে না, এটাকে আমি দাদা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করব। বুঝলি রে পাগলা, কেমন হবে বলতো?
তুমি তো দেখছি দাদা অনেক বড় বড় প্ল্যান করে ফেলেছো। তো তুমি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া নিয়ে কি কোনো প্ল্যান করেছো দাদা?
কেন, এটা কি ভালো কোনো জায়গা? তুই বললে আমি ওখানে নিয়ে একটা প্ল্যান করে ফেলি, কি বলিস তুই?
ওরে দাদা, ব্রাহ্মণবাড়িয়ার ছেলেদেরকে তো তুমি চিনো না দাদা, ওরা কত যে ডেঞ্জারাস মাল। ওখানে কোনো প্রপার্টির চিন্তা ভাবনা করলে দাদা সাটিয়ে পুরো পাচা লাল করে দিবে তোমার দাদা।
কি বলিস?
এসব প্ল্যান মেলান বাদ দাও দাদা। আসলে আমাদের উচিত এই দুই বাংলার একটা সুসম্পর্ক কিভাবে তৈরি করা যায় সেই প্ল্যান। আমাদের এপার বাংলা আর ওপার বাংলার মানুষ কিভাবে সুন্দর একটা সম্পর্ক তৈরি করা যায় সেই চিন্তা ভাবনা করা দরকার। আমাদের সাথে তাদের ভালো ব্যবসা বাণিজ্য কিভাবে করা যায় দাদা, সেই প্ল্যান দরকার। তো এইসব দখলদারি প্ল্যানগুলো দাদা বাদ দাও।
তুই ঠিকই বলছিস রে পাগলা। আয় আমরা দুই দেশ দুই রাষ্ট্র একত্রে মিলে সবাই একত্রে থাকি, আপন ভাই বোনের মতো। আয়, তুই আমার চোখ খুলে দিলি রে পাগলা।